শুরুর আগে বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ, বিএলওদের হুমকি যে খবর আপনারা এতক্ষণ দেখছিলেন, এবং শুধুমাত্র বিএলওদের হুমকি নয়, একই সঙ্গে এবার একের পর এক তৃণমূল নেতা হুমকি দিয়ে চলেছেন। একজনেরও নাম বাদ গেলে রক্তগঙ্গা বইবে, আগুন জ্বলবে বাংলায়, হুমকি এবার রাজীব ব্যানার্জির।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে নেই। কারোর নাম যাতে বাদ গেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। জেনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহে রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা এসআইআর রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেবার অধিকার নির্বাচন কমিশনের নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে নেই। কারোর নাম যাতে বাদ গেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। জেনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহে রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা এসআইআর রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেবার অধিকার নির্বাচন কমিশনের নেই।
আপনারা শুনলেন রাজীব বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রক্তগঙ্গা বইবে, আগুন জ্বলবে বাংলায়। বাংলা জুড়ে অশান্তির হুমকি দিলেন তৃণমূল নেতা। একের পর এক তৃণমূল নেতার হুমকি লাগাতার আমরা শুনিয়ে যাচ্ছি। একের পর এক তৃণমূল নেতা, যত বেশি এসআইআর হচ্ছে, এসআইআর ম্যাপিং শুরু হয়ে গিয়েছে, এসআইআর শুরু হয়ে গিয়েছে, তত বুঝতে পেরেছেন যে ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, তত আতঙ্কে এবার হিংসা ছড়ানোর চেষ্টা। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, রাজীব ব্যানার্জি তিনি এই মঞ্চ থেকে এসআইআর এর বিরোধিতা করেছেন। বিরোধিতা তো একরকম, কিন্তু বিরোধিতা করতে গিয়ে তিনি যে কথাগুলো বলছেন সেগুলো ভয়ঙ্কর। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর বাবু, ইতিমধ্যেই এক ধরনের হিংসা শিকার আপনারা হয়েছেন। এবার রাজীব ব্যানার্জি বলছেন রক্তগঙ্গা বইবে, আগুন জ্বলবে বাংলায়, সোজা পথে না হলে হিংসাই হাতিয়ার তৃণমূলের।
এই আমি দেখছি কয়েকদিন ধরে এই ধরনের মন্তব্যগুলো ওনারা করছেন। বৈধ নাম বাদ গেলে আগে বৈধ নাম বাদ যাক, তারপরে তো হিংসা করবেন। প্রথমত এই ধরনের অর্বাচীনের মতন কথাবার্তা বলা একজন রাজনৈতিক নেতা কর্মী হিসাবে উচিত নয়। এরা সুরক্ষার মধ্যে দাঁড়িয়ে থেকে কর্মীদেরকে উত্তেজিত করে বিরোধীদের উপরে আক্রমণ শানানোর জন্য, কিন্তু ক্ষমতার ভরকেন্দ্র উল্টে গেলে তখন কি হবে? তাই আমি শুধু এইটুকু বলবো, ইসিআই এর গাইডলাইন অনুযায়ী যাদের নাম থাকার কথা তাদের নাম থাকবে, কোনো বৈধ ভোটারেরই নাম বাদ যাবে না। আর সেই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি অবৈধ ভোটারকে রাখবার স্বার্থে এই ধরনের হুমকি দেন, তাহলে তাদেরকে, তাদের দল শুদ্ধকে বিসর্জন দেওয়ার জন্য মানুষ দু হাজার ছাব্বিশে প্রস্তুত হচ্ছেন। ফলে রাজীব বাবুদের আর এই সমস্ত
এখানটাতেই তো প্রশ্ন শঙ্কর বাবু, এখানটাতেই তো প্রশ্ন, তৃণমূলের রত্না বিশ্বাস, জাকির ভাইরা তারা হাতে হাতে আধার তুলে দেন এবং আমাদের প্রতিনিধি অনুপমও দেখিয়েছে কিভাবে দশ এগারো হাজার টাকা দিলেই ভোটার কার্ড একদম টাটকা পাওয়া যায় হাতে হাতে। এই অবৈধ ভোটারদের তো পোষা হয়েছে একটা সিস্টেমের মধ্যে দিয়ে, এদেরকে রাখার জন্যই এভাবে হিংসা হাতিয়ার করছে তৃণমূল।
ইসিআই আছে, ইসিআই কে দায়িত্ব নিতে হবে, এসআইআর তারই একটা অঙ্গ। এবং তার পাশাপাশি এটাও বলে রাখি যে এসআইআর কে গায়ের জোরে আটকানোর চেষ্টা করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা, আর সংবিধানকে কেউ যদি চ্যালেঞ্জ করে তার প্রতিবিধানও সংবিধানে রয়েছে। ফলে রাজনৈতিক দল হিসেবেই তৃণমূল কংগ্রেস, তার উপস্থিতিটাই ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে প্রশ্নচিহ্ন হিসাবে উঠে আসবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে। তবে একা রাজীব ব্যানার্জি নন, আপনাদের যেরকম শুরু থেকে বলছিলাম একের পর এক এ ধরনের হুমকি আমরা শোনাবো আপনাদেরকে। এই মুহূর্তে রুদ্রনীল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুদ্রনীল বাবু, আপনাকে স্বাগত republic bangla-য়। রাজীব ব্যানার্জি বলছেন রক্তগঙ্গা বইয়ে দেবেন, আগুন জ্বলবে বাংলায়। সোজা পথে বুঝতে পারছেন ভুয়ো ভোটার টেকানো সম্ভব নয় এবং সে কারণেই কি হিংসা হাতিয়ার হচ্ছে তৃণমূলের। রুদ্রনীল বাবু শুনতে পাচ্ছেন? আমরা যোগাযোগের চেষ্টা করব রুদ্রনীল ঘোষের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, এসআইআর এর বিরোধিতায় হুমকি রাজীব ব্যানার্জি। রাজীব ব্যানার্জি প্রথম নন, একের পর এক হুমকি এরকম শুনেছি আমরা। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি হুমকি দিয়েছিলেন, শুনুন একবার।
এরা দু তিন মাসের প্রস্তুতিতে এসআইআর যে করছে, আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে গেলে তার আমরা সেই কারণেই আমরা কিন্তু এসআইআর এর বিরোধিতা করছি, অন্য কোনো কারণ নেই। যে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে যে এসআইআর, সেটাকে আমরা মানব না এবং এর জন্য লড়াই হবে, আন্দোলন হবে।
বিএলওর কাজ করবে তারা মূলত সরকারি কর্মী এবং তাদের মধ্যেও একটা আতঙ্ক দানা বাঁধছে কোথাও গিয়ে হেনস্থা হবার।
হেনস্থা মানে প্রকৃত ভোটারের নাম বাদ দিলেই হেনস্থা হবে। এরা দু তিন মাসের প্রস্তুতিতে এসআইআর যে করছে, আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে গেলে তার আমরা সেই কারণেই আমরা কিন্তু এসআইআর এর বিরোধিতা করছি, অন্য কোনো কারণ নেই। যে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে যে এসআইআর, সেটাকে আমরা মানব না এবং এর জন্য লড়াই হবে, আন্দোলন হবে।
বিএলওর কাজ করবে তারা মূলত সরকারি কর্মী এবং তাদের মধ্যেও একটা আতঙ্ক দানা বাঁধছে কোথাও গিয়ে হেনস্থা হবার।
হেনস্থা মানে প্রকৃত ভোটারের নাম বাদ দিলেই হেনস্থা হবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে আমরা পেয়ে গিয়েছি রুদ্রনীল ঘোষকে। রুদ্রনীল বাবু, যে প্রশ্নটা আপনাকে আমি করতে চাইছিলাম, সোজা পথে যে ভুয়ো ভোটার টেকানো যাবে না সেটা খুব পরিষ্কার এই মুহূর্তে তৃণমূলের কাছে, সে কারণে কি হিংসা হাতিয়ার হচ্ছে?
আতঙ্কিত হয়ে রয়েছে যে পশ্চিমবঙ্গে তারা প্রমাণিতভাবে এমন কোনো কাজটাই করতে পারেননি যার দ্বারা পশ্চিমবঙ্গের মানুষের দলমত নির্বিশেষে যে কোনো মানুষের ভোট তারা পাওয়ার প্রত্যাশা রাখেন। এবং যেভাবে বিহারে আমরা ঘটনা দেখতে পেয়েছি, সেখানে যা ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম বাদ গেছে এবং সেই অনুযায়ী প্রায় কাছাকাছি পড়ে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা। এবং খুব স্বাভাবিক নিয়মে যারা মৃতদেহ ভোট, যারা ডাবল কার্ড ভোট, শুধু এই ভোটই কিন্তু বাদ গেছে ওখানে প্রায় তিরিশ লক্ষ মতো। আপনি বাকি অন্যান্য ভোটারদের কথা বাদ দিন, বাংলাদেশি, রোহিঙ্গা, যাদের কার্ড করিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটি চ্যানেলে, আপনাদের চ্যানেলে সব জায়গায় তারা ধরা পড়ছে এবং এই ফ্যাক্টরিগুলো ধরা পড়ছে কোত্থেকে তৈরি হচ্ছে। তো ফলত তারা বুঝতে পারছে যে একুশের বিধানসভার ফলাফল অনুযায়ী যদি এই ধরনের ভোটার বাদ পড়ে যারা ভুয়ো, সেই বিষয়ে তারা আতঙ্কিত হয়ে গেছেন এবং আতঙ্কের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন, সরকারি অফিসারদের চাপে রাখবার চেষ্টা করছেন, তাদের পরিবারকে থ্রেট করা শুরু করবেন।
হুম, ঠিক।
তবে এটাকে দেখে পরিষ্কার তাদের পরাজয় যে কার্যত নিশ্চিত, তা তারা প্রমাণ করে দিয়েছেন যে জালি, অযোগ্য আর ভুয়ো ছাড়া তৃণমূলের পাশে আর কেউ নেই।
হুম, বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বললাম বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে। এবার আপনাদেরকে শোনাবো মানস ভূঁইয়া, তিনিও হুমকি দিয়েছিলেন। কি ধরনের হুমকি শুনুন একবার।
কোন বিএলও যদি বেইমানি করে, ইমিডিয়েটলি রিপ্লেস, পার্টিকে ইনফর্ম করো, পীযূষকে করো, তরুণকে করো, কেটে দাও, কেটে দাও। এটা মরণ বাঁচনের লড়াই, একটা নামও যেন না কাটে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট উল্টে পাল্টে উল্টে পাল্টে চেক করুন।
তাহলে দেখবেন পরিষ্কার। পূর্ব মেদিনীপুরে এগারো লোক লোককে নাকি একটু দেখবে টেকবে, দেখুক, কাগজ দেখুক, পড়ুক, কিন্তু আমাদের সৈনিকরা পূর্ব মেদিনীপুরে তৈরি আছে। জীবন দেব, রক্ত দেব, কিন্তু মাথা নিচু করব না। এটাই।
একের পর এক যখন হুমকি শোনাচ্ছে তখন বাদ কেন যান তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক? শুনুন তার হুমকির বহর।
এসআইআর এর বিরোধিতা কিংবা এই কেউ বলছে না। আমাদের পরিষ্কার কথা, বৈধ ভোটারের নাম কাটা গেলে সুকান্ত মজুমদারও তার বাড়িতে থাকতে পারবে না। ওরা কোনোদিনই ভোট ফোট চায় না, কারণ ওরা জানে মানুষ ওদের ভোট দেবে না।
কোন একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব। যদি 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 এসআইআর এসআইআর করে করো, কিন্তু একজন একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী সবাই একসাথে আমরা আন্দোলন রাখবো, এমনকি আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
আমি আবার বলছি যে এসআইআর আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোটা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। হয়তো দু হাজার দুই সালের কেউ ভোটার লিস্টের নাম তুলতে পারছে না বা তারা ভাঙনে চলে গেছে, তাদের যদি কারণ দেখিয়ে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।